জনাব খালেদ মহিউদ্দিনকে। খালেদ ভাই, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার অনুষ্ঠানে।
Thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনি সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে।
খালেদ ভাই, আমি আসলে শুরু করতে চাই এটা জানতে চেয়ে যে আপনাকে তো সরাসরি পেলে আসলে ভীষণ ভালো লাগতো আমার অনুষ্ঠানে, আপনাকে আমাকে ডিজিটালি যুক্ত করতে হচ্ছে, কেন আসলে দূর দেশে?
এই কেন আসলে মানে দূর দেশে বলতে যে কালকেই যে কাছের দেশে চলে বা নিজের দেশে চলে যাবো না, ব্যাপারটা এরকম না।
হুম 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 হুম
মানে আমার এরকম কোনো লম্বা প্ল্যান নাই যে আমি বিদেশে অনেকটা লম্বা সময় থাকবো বা এটা খুব প্ল্যান করে হয়েছে, ব্যাপারটা এরকম না।
হুম হুম হুম।
কিছু কিছু সময় মানে বাংলাদেশে থাকতে আমার কোনো অসুবিধা আছে, ব্যাপারটাও সেরকম না আসলে।
অনেক সাংবাদিক তো আছেন যে আসলে চাপের মুখে দেশে থাকতে পারেন না, তারপরে চলে যান, এরপরে হয়তো সরকার চেঞ্জ হইলে আবার দেশে আসেন, এরকম অনেক উদাহরণ আছে।
তো
আপনার বেলায় কি হলো?
আমার ক্ষেত্রে এরকম কখনো হয় নাই আসলে।
আচ্ছা।
আমার ক্ষেত্রে এরকম কখনো হয় নাই। কারণ হচ্ছে যে আমি বলতে পারি যে আমি অত গুরুত্বপূর্ণ সাংবাদিক না যে আমাকে চাপের মুখে দেশ থেকে বাইরে থাকতে হবে। আমি যখন বিদেশেও মানে জার্মানিতে আমি একটা লম্বা সময় কাটাইছি সাড়ে পাঁচ বছরের মতো। সেই সাড়ে পাঁচ বছরের মতো অনেকবার আমি আসছি, গুনতে ভুলে গেছি, মানে অনেকবার আসছি, ইন্টারভিউ করছি, ইলেকশন সর্বশেষ যেটা হয়েছে সেটা লাইভ করছি।
হুম।
মানে আমার চাপ, আর এই সরকারের ক্ষেত্রে তো চাপের প্রশ্নই আসে না, কারণ এই সরকার মধ্যে অনেকেই আছে যারা আমার খুব ঘনিষ্ঠ, বা সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সহ।
সো দেশে কি আসার প্ল্যান আছে? এটাও নাকি এটাও অনিশ্চিত, যে কোনো সময় আসতে পারি এরকম?
আহ নিশ্চিত করে বলতে পারি যে ইলেকশনের আগে বা ইলেকশনের সময়টাতে আসবো।
সো আপনি যেহেতু মানে রাজনীতিবিদ না, কিন্তু রাজনীতিবিদদের প্রশ্ন করেন এবং এটা নিয়েই তো আপনার ক্যারিয়ার এবং ভাবনার অনেকখানি জায়গা, নিশ্চয়ই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে আসলে কেমন দেখছেন এখন আপনার দৃষ্টিতে?
আমার কাছে মানে রাজনৈতিক পরিস্থিতি কেমন দেখতেছি সেই প্রশ্নটার উত্তর আমি আসলে খুঁজতে থাকি বিভিন্ন রাজনীতিবিদের কাছে।
হুম।
তো আমার যে আলাদা করে বড় কোনো কিছু জানা আছে, আমি যে আপনারে কোনো কিছু যোগ করতে পারবো যে মানে ওরকম কোনো কিছু আলাদা করে আমি দেখতেছি না।
খালেদ ভাই, এটা একটা খুব কমন জিনিস কিন্তু, মানে অনেকে জিজ্ঞেস করে তোমরা তো অনেকের সাথে কথা বলো, বলো আসলে পরিস্থিতিকে, আসলে আমরাও জানি না বলে আমরা প্রশ্নগুলো করতে পারি, তাই না?
এবং এক্স্যাক্টলি। আরেকটা জিনিস হচ্ছে যে আমি মানুষের লজিক্যাল হইতে বলি যে সাংবাদিকরা সবচেয়ে কম জানে টেলিভিশনের পর্দার বাইরে, কারণ কোন সাংবাদিক কে বিশ্বাস করে একটা সিক্রেট বলবে বল। আর আমি তো আমি তো সিক্রেট শুনতেই চাই না। কেউ যদি আমাকে কোনো একটা কথা বলতেও চায় যে আপনাকে এরকম একটা খবর দিচ্ছে, আমি বলছি যে আমি বলি যে আপনি কি এটা অন রেকর্ড বলবেন?
হুম।
অন রেকর্ড না বললে আমার বললেন না।
হুম।
এমনিতেই পৃথিবী ইনফরমেশন ডায়রিয়ায় ভাসতেছে, আমার আর ইনফরমেশনের দরকার নাই। আপনি যদি এটা অন রেকর্ড বলেন, এটা যদি আমার কাজে লাগে তাহলে এটা আমার বলেন, নাহলে আমার বললেন না।
হুম।
সুতরাং আমার কাছে বাড়তি কোনো খবর থাকে না, আমি না করি আসলে। এই যে ধরেন বাংলাদেশের একটা সিক্রেট, ধরা যাক বাংলাদেশে দুই দিন পরে প্রেসিডেন্ট বদলাবে, তো প্রেসিডেন্ট বদলালে আমার কি? সরকার আমাকে জানাবে দুই দিন পরে প্রেসিডেন্ট বদলাচ্ছে, তাহলে আমি এটা বলবো। হ্যাঁ, আমার যদি কেউ আমাকে নিশ্চিত করে খবরটা দিতে পারে, সরকার প্রধান যদি আমাকে বলে খালেদ শুধু তোমাকে বলতেছে প্রেসিডেন্ট বদলাবে, স্যার এটাকে আমি ইউজ করতে পারবো, হ্যাঁ এটা ইউজ করতে পারবো, দেন এটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ খবর। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে যে আমি দুদিন পরে প্রেসিডেন্ট বদলে দিচ্ছি, এটা তুমি কাউরে বলতে পারবে না, তো সেটা শুনে আমার লাভটা কি? এই জন্য আমি কোনো কিছুতে আমি ইনফর্ম থাকি না। প্রেসিডেন্ট বদলাক, সেনাপ্রধান বদলাক, বাংলাদেশের কিচ্ছু বদলাক, কেউ যদি আমাকে মানে অন রেকর্ড কিছু না বলে ওইটার ব্যাপারে আমার উৎসাহ নাই।
আচ্ছা। মানে গণমাধ্যম এবং রাজনীতি মানে একটা আরেকটার সাথে মানে হাইলি কানেক্টেড। আপনার কি মনে হয় আসলে আমাদের মতো দেশে, বাংলাদেশে বর্তমানে সেটা তো, এবং আমাদের মতো দেশগুলোতে আসলে রাজনীতির উপর গণমাধ্যমের প্রভাব এবং গণমাধ্যমের উপর রাজনীতির প্রভাবটা আসলে কেমন হয়?
রাজনীতির উপরে সবকিছুরই মারাত্মক প্রভাব আছে। আপনি দেখেন একটা মাইটি সরকার পড়ে গেছে হচ্ছে সরকারি চাকরিতে কোটার জন্য, মানে আন্দোলনটা অ্যাটলিস্ট সেই কারণেই শুরু হয়েছে। হয়তো কৃষকদের আন্দোলনের জন্য আপনি দেখবেন অনেক জায়গায় অনেক দেশে সরকারের মধ্যে সরকার পড়ে গেছে, শ্রমিকদের আন্দোলনের জন্য পড়ে গেছে। হয়তো সামান্য একটা স্ফুলিঙ্গ, একটা সরকারকে পরিবর্তন, রেজিম চেঞ্জ, একটা পুরো ধারার পরিবর্তন, বলশেভিক বিপ্লব, খুবই সামান্য সামান্য কারণে হয়েছে। সুতরাং এক প্রতিটা জিনিসই রাজনীতি এত বড় একটা ব্যাপার যে প্রতিটা জিনিসই ওকে কোনো না কোনোভাবে হার্ম করে, কোনো না কোনোভাবে পিঞ্চ করে বা প্রভাব করে। তো গণমাধ্যম অবশ্যই করে। গণমাধ্যমের ক্ষেত্রে যে প্রভাবটা, কোনো কোনো সময় সে প্রভাবটা হচ্ছে সরল রৈখিক, মানে আপনি এদিকে দশ বাড়ালেন দশ প্রভাব পড়লো। অনেক সময় এটা উল্টা, মানে আপনি এদিকে দশ বাড়ালেন প্রভাবটা উল্টা দিকে পড়লো।
হুম হুম
আমি উদাহরণ দিতে চাই, ধরেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রে যারা গণমাধ্যমের সবচেয়ে বড় সুপারস্টার, তাদের একশো জনের মধ্যে পঁচানব্বই জন ডোনাল্ড ট্রাম্পকে ভোট না দিতে বলছে, ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধাচরণ করছে।
হুম
কিন্তু ডোনাল্ড ট্রাম্প একবার নির্বাচিত হয়েছেন, আরেকবার না হয়ে আরেকবার নির্বাচিত হয়েছেন। আমার ধারণা আরো দুইবার দাঁড়ালে আরো তিনবার নির্বাচিত হবে। মানে এই মানে উনাকে গণমাধ্যম কিন্তু আটকাইতে পারে না, উনার যেটা হয়েছে ওইটা হয়েছে।
হুম।
সুতরাং গণমাধ্যমের প্রভাবটা যে আমি ওরকম সরলভাবে আমি বুঝতে পারবো যে গণমাধ্যম কইলে না কইলে এটা হয় এটা হয়, এটা আমি মানে এটা থেকে আমি দূরে থাকি আর কি। আপনার কাছে কোনো একটা ম্যাজিক আছে, বুলেট আছে, গণমাধ্যম যদি এটা মনে করে, গণমাধ্যম এটা ভুল মনে করে, গণমাধ্যমের অতখানি প্রভাব আসলে নাই।
যেটা নিয়ে আমরা কথা বলি, যেটা আমরা চাই মুক্ত গণমাধ্যম বা রাজনৈতিক প্রভাব প্রভাব মুক্ত, সরকারি প্রভাব মুক্ত গণমাধ্যম, সেটা আসলে কতটা বাস্তবসম্মত চাওয়া, পৃথিবীর মানে কোথায় কোথায় এটা আছে বা বাংলাদেশে এটা আদৌ সম্ভব কিনা, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আপনি কোনোদিন কারো কাছ থেকে চাইয়া কোনো কিছু পাবেন না, বুঝছেন?
হুম
আপনি যদি মুক্ত গণমাধ্যম হিসেবে সরকারের কাছ থেকে কোনো কিছু চান, সরকারের কি ঠেকা? আপনার বৈশা বৈশা আপনার ডাইকা নিয়ে গালি শুনবে, বা সরকারের আপনি বাদ দেন, আপনার যে বিজ্ঞাপন দেয় সেই তো সেই তো আপনার গালি শুনতে রাজি না। যেই আপনার থেকে একটু ভালো অবস্থানে থাকে সেই তো আপনার কোনো মানে গালি শুনতে রাজি না।
হুম
এখন আমরা মুক্ত গণমাধ্যম বলতে বুঝি আমি মুক্ত গলায় সবাই যাতে গালি দিতে পারবো।
হুম।
এখন মুক্ত গলায় গালি দিতে গেলে আপনাকে কিছু কিছু পেইন নিতে হবে। অবশ্যই আপনি বুঝতে পারেন, আপনি আপনি বুঝতে পারেন যে আপনার বন্ধু বান্ধব, আপনার বন্ধু বান্ধবরা আপনি গালি দিবেন, তো আপনার বন্ধু বান্ধব আপনি খারাপ করবে, আপনার পরিবারেরও করবেন, কারণ সবারই তো ফল্ট আছে।
What quite inspiring. Hmm hmm
খালি নিজেরে বাদ দিয়া আপনি সবাইরে গালি দিবেন, তো আপনি সবাই তো আপনারে মানে কিছু না কিছু পেইন দিবেই।
hmm
মুক্ত গণমাধ্যম বলতে সরকারের প্রভাব বলতে আমি বুঝি যদি সরকার আপনার বা যে প্রভাবশালী আপনার কোনো রিপোর্টে আপনার কোনো কথায় যদি আপনার উপর বিরক্ত না হয়, তাহলে আপনি ভুল পথে আছেন এটা আপনি বুঝে নেবেন, আপনি বুঝবেন যে ওর ড্রাম ইয়েতে আপনি পড়ছেন। কিন্তু সতর্কতা হইলো আপনি আবার আজাইরা গজাইরা গুজব গুজব হ্যান ত্যান কইয়েই অনেক কিছু কইবেন না, আপনারই কইতে হবে আপনার জায়গাটা ঠিক রাখা। এবং সবসময় গণমাধ্যমের কাজ হচ্ছে গণমাধ্যম একশো ভাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত গণভাগ গণমাধ্যম মানে at least four eyes principle, আপনি এটা জানেন, টু আইস, কিন্তু আপনি আরেকজন এডিটর দিয়ে এটা ভেট না করা পর্যন্ত আপনি জানবেন যে আপনার দেখাও আসলে ঠিক না।
হুম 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 হুম। সেই জায়গায় একটু মূল্যায়ন করেন খালেদ ভাই আমাদের গণমাধ্যমের সার্বিক অবস্থাটা।
মানে হ্যাঁ,
অনলাইন ভার্সনটার কথা আমি বলবো, এখানে ব্যক্তি বা অ্যাক্টিভিস্টের কথা আমি বাদই দিলাম। যে স্যাটেলাইট চ্যানেলগুলো আছে তাদের যে অনলাইন উইংস আছে, তারা যে ধরনের নিউজ করেন, যে ধরনের মানে আমার মনে হয় না এটা কোনো রকমের এডিটোরিয়াল প্রসেসের মধ্য দিয়ে যায়। এবং জার্নালিস্ট আসলে কারা, যারা এই কন্টেন্ট ক্রিয়েট করেন, কন্টেন্ট ক্রিয়েটরদেরও জার্নালিস্ট বলা হয়, সেখানে কি আসলে কোনো যোগ্যতার মাপকাঠি থাকে কিনা? সেখানে কি মানে আমাদের নিউজ রুম যেরকম এডিটোরিয়াল জায়গা দিয়ে যায়, আমাদের অনলাইনে ওরকম যাচ্ছে কিনা? আবার যে ধরনের গুজব বানানো হয় কিংবা ছোটখাটো গুজব নিয়ে যে ধরনের নিউজ বানানো হয়, মানে ব্যাপারটা তো একেবারে জগা খিচুড়ির মতো লাগে আমাদের। মানে গণমাধ্যম আসলে পরিশীলিত জায়গায় কোন গণমাধ্যমকে আমরা বিশ্বাস করব, গণমাধ্যম কোন জিনিস নিয়ে আলোচনা করবে, আপনার কি মনে হয় না এটা অনেকখানি ঘেটে আছে?
আমি যা কিছু এডিটেড না তাকে জার্নালিজম মনে করি না। সহজ, আমি জার্নালিজম প্রায় তেত্রিশ বছর পড়ি, পড়াই, করি, করাই, তা যা কিছুই হইতে পারে। আর জার্নালিজমের চেয়ে ভালো কিছু হইতে পারে, জার্নালিজমের চেয়ে অনেক শ্রেষ্ঠ কিছু হইতে পারে, অনেক বেশি কিছু হইতে পারে, কিন্তু জার্নালিজম না। আমার হিসাব হচ্ছে সরল। এখন ঘটনা হইতেছে হচ্ছে আমরা গণমাধ্যমকে উপর যে মানুষ একটা খুব প্রচলিত কথা এখন বলে যে আমরা খুব আস্থা হারাই ফেলছি, সেই আস্থাটা আমরা কোথায় হারাইছি আসলে?
হুম।
আমরা আস্থাটা গণমাধ্যমের উপর হারাইছি কারণ হচ্ছে আমরা দেখছি গণমাধ্যম তার মতো করে তার স্টাইলে এজেন্ডা সেট করে। অনেক ক্ষেত্রে সে তার আহ হয় বিনিয়োগকারী অথবা তার রাজনৈতিক মতাদর্শের, সে যে রাজনৈতিক মতাদর্শ অনুসারী, অথবা তার যে সিম্পল বিজ্ঞাপনদাতা তাকে যে কিনে তার হয়ে কথা বলে, তার হয়ে কথাটা আরেকজন মানুষের কাছে গিলাইতে চায়, একটা অডিয়েন্সের কাছে গিলাইতে চায় সত্য বইলা তার এজেন্ডাটাকে।
হুম। হুম।
তো যখন মানুষ দেখছে যে না, আমার এজেন্ডা তো আমি মানে আমাকে তো ও ওর কথাগুলি আমাকে গিলাইতে চায়, যদিও সেটা সত্য না, সে খুব ভালো করে জানে, সে এটাকে অন্যভাবে প্যাকেজ করে, সুতরাং আমি তাকে আর বিশ্বাস করি না। বিশ্বাস না করতে গিয়া সে হচ্ছে এমন কিছু লোকের উপর বিশ্বাস করা শুরু করলো যে লোকটা তার জানাটাকে মানে তার বায়াসটাকে বুস্ট করে।
হুম।
গণমাধ্যমের প্রতি সাধারণ একজন ভোক্তার এখন আর ফ্যাক্ট দরকার নাই, তার দরকার হচ্ছে বায়াস।
হুম।
মনে করেন আমি সাদা দলের সাপোর্টার, আমি খালি খুঁজা খুঁজা বাইর করবো যে কে সাদা দলের হয়ে কথা বলে, কে সাদা দলের হয়ে খুব কালো দলকে একটা গালি দিতে পারে, এমন ভাবে রাগ হইয়া গালি দেয় মনে হয় যে স্ক্রিন ফুইরা বাইরে হয়ে চলে আসতেছে।
হুম।
তো ওইটা যে করতে পারে, আমি হচ্ছে সেই গণমাধ্যমরে আপন ভাবে আমি মনে করি যে হ্যাঁ, this is, এইটা আমার জন্য।
হুম।
এখন এইটা ভালো কি খারাপ, এটা আমি বন্ধ করতে চাই কিনা, সেইটা আমি আসলে একাডেমিক ভাবে আমি ওইটার অনেক লম্বা এটা কন্টেন্ট অ্যানালাইসিস করে দেখতে হবে, এটা আমাদের মধ্যে আসলে কি প্রভাব সৃষ্টি করে, নাকি এটাকে বিনোদন হিসেবে দেখা হয়, এটা একটা লম্বা ডিসকাশনের ব্যাপার। আমি বরং সেই পর্যন্ত অডিয়েন্সকে বলবো যে আপনারা বাছাই করতে শিখেন যে কি গণতন্ত্র, মানে কি গণমাধ্যম আপনারা চান। কারণ গণমাধ্যমের মিররের মতো তো, আপনারা যদি সারাক্ষণ বায়াস চান, বায়াস আপনি পাইতেই পারেন, এখান থেকে আপনি বায়াস পাবেন। সারাক্ষণ যদি আপনি চান যে আপনি কোনো একটা কোনো না কোনো সেন্সেশনাল জিনিস পাবেন, এই জিনিস কিন্তু বাংলাদেশে আগে আগেও ছিল, সারা পৃথিবীতে ছিল।
হুম।
ধরেন বাসে বা পত্র বা ট্রেনে দুই টাকা দামের কিছু পত্রপত্রিকা বিক্রি হইতো, সেখানে অনেক চটকদার হেডিং থাকতো, আপনি এটা কিনতেন, কিনে আবার ছুঁড়ে ফেলে দিতেন।
হুম।
এখন যেটা হয়েছে, যারা ওই সাংবাদিকতাটা করতেন, বা ওটাকে যদি আমি সাংবাদিকতা বলি, যারা ওইটা করতেন তারা আবার বুক ফুলায় আবার বলেনও যে হ্যাঁ আমরা এটা করছি, এইটা কইরা আমার আবার এতগুলি ক্লিক হয়েছে।
হুম। হুম, হুম।
সো আমি এটা ভালো মন্দ জায়গায় কিন্তু আমি বলার জায়গা আমার না। আমার জায়গায় হচ্ছে যে দশ যদি আমি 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 ভোক্তাদের স্বাধীনতায় বিশ্বাস করি, ভোক্তাদের অবশ্যই স্বাধীনতা আছে। তারা যদি, আমি যেটাকে ইনফরমেশন ডায়রিয়া বলতেছি, সেই ইনফরমেশন ডায়রিয়ার এই বন্যায় যদি তারা ভাইসা থাকতে চায়, তারা যদি ওইখান থেকে তাদের ডিসিশন মেকিং প্রসেস করতে চায়, আমার কোনো আপত্তি নেই। আমি মনে করি যে আমি তাদের স্বাগতই জানাবো, কিন্তু আমি এটা করতে রাজি না।
কিন্তু আপনার আপত্তি না থাকলেও don't you think যে এইটা আসলে আমাদেরকে মানে মবের মতো জিনিসের জায়গায় নিয়ে যাচ্ছে, যেখানে আমরা এখন এই ধরনের ডিজিজে ভুগে?
যদি মানুষ মব পছন্দ করে তাহলে মবই থাকবে। আমি এটা প্রশ্ন করে যেতে পারবো, ভালো মন্দ করতে পারবো না।
উ মানে আপনি এই উত্তরগুলো সাংবাদিকের জায়গা থেকে বলছেন, তাই তো?
না, যে কোনো মানুষের জায়গা থেকে বলছি।
তাই মানে যে যে জিনিস অন্যের খারাপ করে সেই জিনিসও কেউ বা কোনো একটা গোষ্ঠী চাইলে সেটা চলতে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ধরেন ভালো আর খারাপের সংজ্ঞা দেন তো, অন্যের খারাপ করে মানে কি? আপনি মনে করেন যে আপনি কইতেছেন এটা খারাপ, এটা তো দৃষ্টিভঙ্গি। আপনি অরওয়েল পড়েন, অরওয়েলের মধ্যে আপনি দেখেন যে এটা তো দৃষ্টিভঙ্গি, আপনি একজনের হিরো করতেছেন, আরেকজনের ভিলেন করতেছেন, জাস্ট দুইটা জায়গা থেকে দাঁড়ায়।
হুম।
এখন আমার সাংবাদিক হিসাবে কাজ হচ্ছে আমি এটাকে প্রশ্ন করা যে ভাই তুমি এটা করতেছো কেন করতেছো, আমি আইনের ব্যাপারগুলি ধরায় দেওয়া।
হুম।
কিন্তু বেশিরভাগ মানুষ যদি বেশিরভাগ মানুষ যদি ওইটাকেই সঠিক মনে করে, আমি মনে করি যে হ্যাঁ তাহলে এটাই ঠিক আছে। মানুষ মানে অবশ্যই ক্রিমিনাল অ্যাক্টিভিটিস না, মনে করেন কোনটা, আমি গণমাধ্যমের কথা যেহেতু আসতেছে সেটা বলতে, ধরেন একটা লোক খালি গুজব ছড়ায়, একশোটা কথা বলে, এদিকেও কথা বলে ওদিকেও কথা বলে, তিন দিন পর পর আবার এরকম একটা বাইর করে, দেখেন আমি তো আগেই বলছিলাম, ও কিন্তু তিন দিকেই বলছে।
হুম। হুম। হুম।
তো যেটা হয় সেটা আবার সামনে রেখে বলে, দিনের পর দিন গুজব ছড়াইতেছে, মিথ্যা কথা বলতেছে, গালাগাল করতেছে, কিন্তু তারা সবাই খুব পছন্দ করতেছে।
হুম। হুম।
এখন আমি গিয়া বলবো যে আপনারা সবাই ভাই খারাপ, আপনারা সবাই আপনাদের রুচির দুর্ভিক্ষ হয়েছে, আমি এটা বলবো না।
হুম।
কিন্তু আমি মনে করবো যে ও ওর যিনি ওইটা করতেছে ওনার জায়গা থেকে উনিই ঠিক, উনি ঠিক, কারণ উনি মানুষের পালস বোঝে।
হুম।
এখন কে আমি আর আপনি কে ওনারে বলে দেওয়ার যে আহ, উনি ঠিক না।
আপনি যখন নিরপেক্ষ দাবি করবেন নিজেকে বা আপনি যখন কোয়েশ্চেন করবেন তখন আসলে আপনি সবার কাছে প্রিয় হবেন, এই আশা প্রথমেই আপনাকে বিসর্জন দিয়ে তারপরে এই জায়গায় বসতে হবে বা এই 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 ভূমিকা পালন করতে হবে। সেই জায়গায় প্রভাবমুক্ত থাকাটা আপনি আপনার কথা মতে যে এটা অনেকখানি নিজের উপরও ডিপেন্ড করে। আপনি যখন বাংলাদেশে ছিলেন, আপনি ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলে একটা দীর্ঘ সময় কাজ করেছেন গুরুত্বপূর্ণ পদে, এবং সেটা মানে সালমান এফ রহমান ওটার ই ছিলেন। মানে আপনি কি আসলে মানে প্রভাবিত করার চেষ্টা করা হয় নাই? যদি করা হয়ে থাকে সেটা আপনি কিভাবে আসলে ওভারকাম করেছেন?
প্রথম কথা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে জয়েন করার সময় আমার চাকরির শর্ত ছিল যে আমাকে কোনো আনসলিসিটেড এডিটোরিয়াল অ্যাডভাইস দেওয়া হবে না। আমি যতদিন পর্যন্ত চাকরি করছি আমাদের কর্তৃপক্ষ সেটাকে অক্ষরে অক্ষরে মানছে। আপনি কোনোদিন দেখবেন না যে আমি কোনো আমাদের যারা ইনভেস্টর ছিল তাদের সাথে তারা একটা ছবি তুলতেছি, তাদেরকে নিয়ে একটা পোস্ট দিতেছি, এরকম কোনো কিছু আপনি দেখবেন না তাদেরকে। এবং আমার কোনো, তারা আমার উপরে কোনো প্রভাব বিস্তার করে নাই। কিন্তু the moment দুই হাজার উনিশ সালে, দুই হাজার আঠারোর ইলেকশনের পরে দুই হাজার উনিশ সালে যখন সালমান এফ রহমান আওয়ামী লীগে আনুষ্ঠানিকভাবে শুধু জয়েনই করলেন না, মানে আওয়ামী লীগে উনি আগেও ছিলেন মানে, কিন্তু তিনি সরকারে জয়েন করলেন, একটা ফ্ল্যাগওয়ালা দায়িত্ব পাইলেন এবং এমপি নির্বাচিত হইলেন, তখন আমি কিন্তু বুঝছি যে এখন এইটা উনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে যে আমার মানে মানে আমাকে প্রভাব না দেওয়া, প্রভাব বিস্তার না করা।
হুম। হুম।
এটা আমি আরো ভালো করে বুঝছি, কারণ আমি যখন চলে আসছি তারপরে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আর আমি থাকাকালীন independent television was a two different entity.
হুম।
তো আমি সেই সময় ডিসাইড করি যে আমি আর আসলে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আর কাজ করবো না। উনি কিন্তু আমার কোনো প্রভাব দেন নাই, উনি কিন্তু আমাকে চাকরি ছাড়তে বলেন না।
হুম।
ইন্টারেস্টিং, আমি বুঝছি উনি যেহেতু একটা ফ্ল্যাগওয়ালা চাকরিতে গেছেন, এমপি হয়েছেন, আমার পক্ষে আর মানে মানে আমি আমি আর এটা করতে পারবো না। ওই সময় দুই হাজার আঠারোতে এরকম গল্প অনেক শোনা যেত, স্পেশালি ইলেকশনের আগে আগে, যে উমুককে আনতে নিষেধ করছে ডিজিএফআই, উমুককে আনতে না করছে ডিজিএফআই, উমুক কথা কইতে না করছে।
হ্যাঁ।
আমি এই কথাগুলি কিন্তু জীবন আমি আমি বলি আমি এই কথাগুলি জীবনে শুনি নাই ডিজিএফআই এর মুখে।
সব সময় ছিল। চব্বিশের আন্দোলনের সময় কি ছিল না?
বরং আমি যখন শুনতাম ডিজিএফআই বলছে আসিফ নজরুলকে না নিতে, আমি সেই দিনই আসিফ নজরুলকে নিছি।
হুম।
দুইটা কারণ হতে পারে, এক হচ্ছে আমি তত গুরুত্বপূর্ণ ছিলাম না, দুই হচ্ছে হয় তারা মনে করছে আমি বললে আমি শুনবো না, আসলে শুনতাম না, যাদের যাদের মানা করছে আমি খালি শুনলেই হয়েছে, ও আনতে মানা, ওরে ধরে নিয়ে আসতাম বা অনুরোধ করতাম যে ভাই প্লিজ আসেন রুহুল কবির ভাই, রুমিন ফারহানা।
আর এখনকার গেস্ট কি আপনি নিজেই নির্ধারণ করেন? এখনকার আপনার শোয়ের গেস্ট?
না না, গেস্টের আমি একটা বড় আইডিয়া দিই, গেস্ট নির্ধারণ করার আমার একটা টিম আছে, মানে ঢাকায় একটা টিম কাজ করে। আমি একটা বড় আইডিয়া দিই যে আমি বিএনপি প্রেসিডিয়ামের কারোকে চাইতেছি, কিন্তু আমি সাধারণত সাধারণত মানে শতকরা এক ভাগ ক্ষেত্র সাধারণত গেস্টদের সঙ্গে আমি আগে কথা বলি।
ওকে। হুম। বাংলাদেশে থাকা অবস্থায় ধরেন আজ থেকে মানে ছয় সাত বছর আগে আপনার জার্নালিজম বা আপনার টক শোতে উপস্থাপক হিসেবে আপনার যে ভূমিকা, আপনি স্ট্রেট কাট প্রশ্ন তখনও করতেন, কিন্তু এখন আপনার কথাবার্তা মোর অ্যাগ্রেসিভ, মোর মাঝে মাঝে পার্সোনাল অ্যাটাক আপনি করেন দেখা যায়। আপনি অনেক বেশি মানে অনেকেই বলেন যে তর্কে জড়িয়ে যান অতিথিদের সঙ্গে, সেটা কি আপনি মনে করেন যে আপনার কনফিডেন্স বাড়া, আপনার ম্যাচুরিটি বাড়া কিংবা আপনার দৃঢ়তা বাড়ার কারণে, নাকি আসলে আপনি মানে কি আসলে ব্যাপারটা, নাকি বাইরে থাকার কারণে আপনি এটা করতে আরো বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
ওকে, আমি কোনোদিন এই জীবনে কোনোদিন কাউকে পার্সোনাল অ্যাটাক করি নাই, এই পার্সোনাল অ্যাটাক ধারণাটাই আমার মধ্যে নাই।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেমন এটা বললেন, আমাকে কিন্তু অনেকে বলে যে আমার বয়সের সাথে সাথে আমি অনেক সফট হয়েছি। আপনি যদি টেলিভিশনে আপনার কোনো সুযোগ হয়, এখনো ইউটিউবে অনেক কিছু এরকম আসে, আমার মনে আসে যে আমি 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 আমার শোয়ের নাম দিছিলাম ছাত্রলীগ তুই চাস কি।
তাই? হুম।
এবং সেইখানে ছাত্রলীগের সিটিং সাধারণ সম্পাদক আসছিল, আমি এত জোরে চিৎকার করছিলাম ওরে নিয়া, মানে আটটু হইলে ওই আমাদের মাথার উপরে স্টুডিও লাইট ভেঙে পড়তো, মানে কিছু একটা নিয়ে। নারায়ণগঞ্জে গিয়ে শামীম ওসমান, আইভি রহমান ওনাদের সাথে বসে নারায়ণগঞ্জে অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু আমি কিন্তু আইভি রহমানকে প্রশ্ন করছি, আপনি কি শামীম ওসমানকে ভয় পান?
হুম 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 মানে you don't know যে আপনি এখান থেকে আসতে পারবেন কিনা সুস্থ হয়ে ওই প্রশ্ন করার পরে।
হ্যাঁ, আমি কুমিল্লায় গিয়া যখন আওয়ামী লীগের আমলে কুমিল্লায় গিয়ে যখন শো করছি, আমাকে আক্ষরিক করতে পুলিশ এসকর্ট করে বাইর করতেছে। বাট আমি এগুলি আমার প্রডিউসার এগুলি নিয়ে অনেক ভয়টা পাইছে, এই করছে সেই করছে, আমি কিন্তু কোনোদিন কেয়ার করি না।